তা তো ভালো কিছু, তা আগে তো আমরা
পদ্মার একদম তরতাজা ইলিশ মাছ।
সাধারণ ভাই সরান দিয়ে হলাম জামুগা।
পদ্মার ইলিশ মাছ আসছে এই পাশটাতে। হ্যাঁ, পদ্মার তাজা তাজা ইলিশ মাছ
4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200,
নিলাম চলতেছে। 5200 টাকা,
না ভাই, আপনি না পারলাম না।
5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 200 টাকা।
5200 টাকা।
5000।
ডাইং মাছ দেখছেন, একটা ডাইং মাছ আসছে।
ভাই কতক্ষণ কতক্ষণ? ভাই 2500 টাকা, 2500, 3000, 3000, 100 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 17 টাকা, 3600, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, বেল টানেন। 4000। কতক্ষণ? একজনের মাসি কতক্ষণ? কত? 15 টাকা, 1500, 16 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 150 টাকা, 150 টাকা, 150 টাকা,
ভাই আপনি একটু এই সাইডে
কাকা
24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24
না,
ভিডিও করা দিয়েন।
টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 4 জুন 2400, 4 জুন, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা উমরাগে 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 1 2, 17 টাকা, 2700, 17 টাকা, 17 টাকা।
আপনার একটা ভিডিও নাই করলাম, এমন সমস্যা।
2600।
হয় কতক্ষণ? কত? 5000, 7000, 7500, 500 টাকা, 500 কম, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8500, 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 1 2 9000, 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 9000 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা খারান, 9000 টাকা, 9000, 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 9000 টাকা কম লাগে, 9000, 9000, 9000, 9000, টানেন এই মাঝে মাঝে পিছাইন, 8500।
৭,০০০ টাকা।
একই মাছ হয় কতক্ষণ? মাছ কার এটা? হ্যাঁ।
এই লেভেলের কিছু মাছ আইসা পড়ছে,
3400, 3400, 3400, 14 একা, 14 একা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 14 একা, 35 একা, 3500, 3500, 3500, 35, 3600, 14 একা, 14 একা, 3600, 3600, 3600, 14 একা, 14 একা, 3600, 3600, 14 একা, 3600, 3600, 3600, 14 একা, 14 একা, 3600, 3600, 3600, 36 টাকা দেন।
৩৬০০ টাকা দিয়ে এই মাছগুলো নিল। ৫ কেজির মতো মাছ
পাগা 550, পাগা 570। ওই দাদা পাগা 570, পাগা 600, পাগা 600 টাকা, পাগা 600, পাগা 600, পাগা 600, পাগা 650, পাগা 650, পাগা 650, পাগা 650, পাগা 650, পাগা 650,
৫৭০ টাকা।
700।
পাগা 700, পাগা 720, পাগা 720, পাগা 720, পাগা 750, পাগা 750। আর কত গান
পদ্মার তাজা চিংড়ি মাছ,
নেন? কত কত?
4 কেজি 4.5 কেজি হইব জাকার মধ্যে।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 2900 টাকা ডবল, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা। এই গোপাল, এই গোপাল, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400, 3500 ডবল, 3500, 3500 তিনজন, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা। সরান।
3600 টাকা, 3600 টাকা বিক্রি হয়ে গেল।
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 1 2, 2400, 2400, 2400, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 22, 30, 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
পদ্মার ঘাইরা মাছ বিক্রি হচ্ছে।
বুঝতে পারলে করছে।
আয় 22 লো,
10 মিশালি মাছ।
আয় ক ক ক টাকা 1000 টাকা, 1000, 13 টাকা, 1200,
কয় কেজি মাছ হবো ভাই এখানে? 6 কেজি,
ভাই, এই টাকার ভিতরে মাছ দিয়ে দিবি, মাছ বেচা হইলে।
13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1400 ডবল, 14 টাকা, 1400, 1500, 13 টাকা, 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 1500, 1 2, 15 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500।
5-6 কেজি মাছ হবে এখানে।